শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো? যা যা পারবি করবি, যা।
হ্যাঁ বলেছিস।
মারি বাপের গিরা।
মাল কেন বললি?
এরে বাপ, আমি দেখো, আমি আমি ভদ্র অত।
হ্যাঁ বলেছিস। কেন মাল বললি? হ্যাঁ বলেছিস, বলেছিস, হ্যাঁ বলেছিস, বলেছিস।
আরে বাপ, আমার মারি কিরা ঠিক করি যা।
সকাল থেকে বেরিয়েছি কিন্তু কারো এটা পকড় মারতে পারি। আজ আমার নসিব
দাদা চাই সোনা পাপড়ি, ওই দিদি চাই সোনা পাপড়ি, দাদা চাই সোনা পাপড়ি।
দেখি আমি পকড় মার। শনপাপড়ি, এই শনপাপড়ি বাক্স কি রয়েছে?
বাক্সায় সোনা পাপড়ি
কত করে?
কত খাবে?
আগে দাম বলো তারপর তো খাবো।
যত খাবে তত দাম। কত খাবে?
ওরকম কোনো কথা হয় নাকি? যত খাবি তত দাম। আগে দাম বলো তারপর খাবো।
দশ টাকা পিস।
দশ টাকা দাও
লে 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 লে
দাও।
লে লে লে। শালা আমার সোন পাপড়ি আরো বিকা হবে না। হ্যাঁ লে, হাসবার কি খাটি গিয়ে বাজিয়েছি নিজে সোন পাপড়ি।
দারুণ হয়েছে, দারুণ,
কেমন লাগছে?
খুব ভালো।
নিজের সোন পাপড়ি নিজে
নিজেই ভেজেছি, ভালো। আর আছে?
খাঁটি ঘিয়ে ভাজিছি, কোন সময় শিকন ঢুকাইছি।
হুম, কি বললে?
ভালো করে ভাজিছি, খাও খাও খাও।
আর আছে? বলছি বাক্সতে আর আছে?
কত আছে?
তো দাও।
বিশ টাকার, বিশ টাকা পুরা খাচ্ছে রে বাপ, বাপ বাপ, পুরা খাও। আমার নিজের শোন পাপড়ি, কোনো অসুবিধা নেই।
খুব ভালো, খুব ভালো হয়েছে। আর আছে?
হ্যাঁ
আর আছে?
কত আছে?
তো তুমি দিবে তো?
তুমি নিবে তো
দাও।
তিরিশ টাকা।
এ সোনপাপড়িওয়ালা,
কে মরল ভাই?
এদিকে আনো হে।
হ্যাঁ
সোনপাপড়ি আনো।
যাব
হ্যাঁ।
দিদিমণি, আমার পুরো লাইন লাগে গেছে।
কত হয়েছে?
তিরিশ টাকা আমাকে জলদি দাও, আমার পুরো বিকাশ, জলদি বাড়ি করো, জলদি দাও।
আর আছে? বলছি শনপাপড়ি আর আছে?
মানে
শনপাপড়ি আছে?
আরো দিব?
দাও।
ও বাপ, চল্লিশ টাকা। দিদিমণি আমাকে জলদি পয়সা দাও। আমার যা রে বাপ, তুমি বোকা তো আরো মাথা খারাপ।
এ সোন পাপড়িওয়ালা।
কত হয়েছে?
হ্যাঁ চল্লিশ টাকা।
কত হয়েছে? চল্লিশ টাকা।
দিদিমণি আমাকে জলদি দাও।
কি হলো? আর আছে?
মানে আরো আরো কই রে ভাই,
দাও দাও।
আরো ও বাপ, পঞ্চাশ টাকা দাও, জলদি দাও।
হ্যাঁ,
আমার আমাকে ডাকছে, আমার পুরো লাইন লাগে গেছে।
কত হয়েছে?
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আরে বাপ,
ও মা, আমার তো দু হাতি শন পাপড়ি।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তুমি কাজ করো, আমার পকেটে পঞ্চাশ টাকার নোট রয়েছে, ওটা বের করে নাও। নাও।
না মানে আমি আমি তোমার পাখিতে হাত ঢুকাবো ওটা ভালো নাই না হবে। তুমি বিটি আমি বেটা ছা,
ঠিকই বলেছি, মেয়ে ছেলে পকেটে হাতটা ঢুকানো ভালো নয়।
ওইটাই তো কই রে বাপ।
তাহলে তুমি কাজ করো, যেই লোকটি শনপাপড়ি মাখছি ওকে দিয়ে আর শিগগির ঘুরে এসো, আমি এখানেই দাঁড়িয়ে রয়েছি।
আমি ওকে দিয়ে আসবো
দিয়ে আর ঘুরে এসো।
মানে তুমি কোথাও পালাবে নাই না?
না না না,
দেখো দিদিমণি, পঞ্চাশ টাকা বিল হয়েছে, আমি যাব আর তুলতে আসবো।
পঞ্চাশ টাকা।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, কোথাও যাবে না,
হ্যাঁ বলো। দেখেই বুঝতে পেরেছি। না
কোথাও যাবে না,
না তো বললাম, যাও।
আমি কোথাও যাবে না।
না তো বললাম।
পঞ্চাশ টাকা তুলতে আসছি।
পঞ্চাশ টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই সুযোগে আমার কি হয়েছে? পঞ্চাশ টাকা শনপাপড়ি খাওয়া হয়েছে, আর তার সঙ্গে আমার পকেট মার হয়েছে। ও আসার আগে আমায় কেটে পড়তে হবে।
আজ বাংপার বিকাইছে আমার, অত বিকাইত নাই, ওই তুমি বহনি করলে ওই চলছে বাম্পার বিকাইছে। দাও পয়সা দাও, দাও পয়সা দাও, লে লে পয়সা দাও।
বিগ মাগছো নাকি? দাঁড়াও, খুচরো পয়সা আছে নাকি দেখে নিচ্ছি। না না, খুচরো পয়সা।
আরে আমি ভিক মাগি নাই, আমার সোন পাপড়ি খাইছে, ওই পয়সাটা দাও।
তাহলে আমায় কি বলছো? কে খেয়েছে?
কে খাইছে মানে?
হ্যাঁ, কে খেয়েছে?
তুমি।
কখন?
ও বাপ, পঞ্চাশ টাকার সোন পাপড়ি দিলি কে খাইছে?
মাথা খারাপ না? মাথা খারাপ। এই মাত্র আমি গাড়ি থেকে নামলাম আর আমাকে বলছে পঞ্চাশ টাকার সোনপাপড়ি তোমাকে দিয়ে গেছে। দেখতে পেয়েছো কত মেয়ে ছেলে বসেছি, কে খেয়েছে তাকে গিয়ে ধরো।
আমি বুঝতে পারছি
কি বুঝতে পেরেছো?
তুমি আমার সঙ্গে মজা করছো।
আর তুমি আমার ঘরের লোক, তোমার সঙ্গে মজা করবো তাই তো?
তার মানে
তার মানে কি আমি সোনপাপড়ি খাই না, পয়সা আমি দিতে পারবো না।
পঞ্চাশ টাকার সোন পাপড়ি আমি দিয়ে গেছি, তুই খাইছি তুই।
কে খেয়েছে? মুখ সামলে কথা বল।
কে কোথায় ফাপড়াই দিব এখন বুঝতে পারবি।
তুই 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 কি বললি তুই আমাকে?
এমন তো ভদ্র লোকের মতো স্টাইল নিয়ে বেরাইছ,
ভদ্রলোক, ভদ্রলোক, হ্যাঁ ভদ্রলোক।
একবারে ভদ্রলোক, তো ভিতরটা তো গান্ডা কেন তোমার?
কি বললি?
ইয়েস, ভদ্রভাবে আমার মাল খাইয়েছ, মালের দাম দাও।
আমায় মাল বললো?
তোমাকে কেন বলবো? আমি বললি কি আমার মাল খাইয়েছো, মালের দাম দাও।
তুই কি কথা বললি? মাল খাইছো, মালের দাম দাও। তুই তো বললি মাল আমাকে পয়সা দাও।
ই উল্টা বলছি। আমি আমি অত খারাপ ছেলে নয়, খারাপ কথা বলবো।
কেন আমায় মাল বললি?
তোমাকে মাল বলি?
হ্যাঁ বলেছিস।
মারি বাপের গিরা।
মাল কেন বললি?
আরে বাপ, আমি দেখো আমি আমি ভদ্র।
হ্যাঁ বলেছিস। কেন মাল বললি? হ্যাঁ বলেছিস।
অত আরে বাপ, আমার মারি কিরা ঠিক করি যা।
বলেছিস। বলেছিস। বলেছিস।
শালা মালকে মাল বলবো নাকি ঝাল বলবো? যা যা পারবি করবি, যা
তোকে আমি শিক্ষা দেব।
যা না বেশি।
তোকে আমি শিক্ষা দেব।
কে?
তোকে তোকে তোকে।
দেখো দিদিমণি, আমি খুব গরিব লোক আছি, তোমার হাতে ধরে বলছি আমার পঞ্চাশ টাকা দাও, আমি ঘর যাবো বাবা।
ও মা, এ কি ছেলে গো! এদিকে আমাকে মাল বলেছে আর আমার হাত ধরে টেনেছে।
শালা বহুত ডেঞ্জারাস বলে বাপের গিয়া। আমি বলি হাত ধরেছি, গরিব লোক আছি, এই বলছে হাত ধরে টানিছে।
তোকে আমি এক টাকাও দেবো না, তোকে আমি এক টাকাও দেবো না।